Hello everyone, welcome to our new YouTube channel Going E English, Learning English via Bengali.
বেশ কিছুদিন আমাদের সঙ্গে থাকার পর হেমন্তের অবসান হলো। The late autumn or fall season is ultimately over. শীত পড়ে গিয়েছে। Winter has set in. এখন লেপ, কম্বল, sweater, মাফলার, টুপি বার করার সময় এসেছে। It's now time to take out the quilts, blankets, sweaters, mufflers and caps. Sweater ছাড়া তো শীত ভাবাই যায় না, কিন্তু কনফিউশন হয় যখন মাঝে মধ্যে শুনতে পাই sweater পরবো না cardigan পরবো নাকি পুলোভারটাই পরে নেব। এই তিনটের মধ্যে কোথায় কী তফাৎ, কোনটাই বা sweater, কোনটা cardigan আর কেই বা pullover, আসুন জেনে নিই। cardigan হলো সেই গরম জামা বা sweater যেটার বুক চেরা বা বুক খোলা বা বুক কাটা বলতে পারি। Cardigan is open in the front. অপরদিকে অন the other hand পুলোভারে কোনো রকম কাটা থাকে না। পুল ওভার মানে মাথার দিক দিয়ে টেনে যে সোয়েটারটিকে পরতে হয়, যে গরম জামাকে পরতে হয়, তা হলো pull over. A pullover has no opening in the front. কার্ডিগানের সামনের দিকের খোলা অংশটাকে আটকানোর জন্য বোতাম বা জিপ অর্থাৎ চেন দেওয়া থাকে। Cardigans have buttons or zip to fasten it. তাহলে বোঝা গেল তো, cardigan এবং pullover দুটোই কিন্তু sweater, উভয়কেই sweater বলা হয়। Cardigans and pullovers both are used as sweaters. এবার sweater কথাটার মানে বলি। SWEAT, sweat. Sweat কথাটির অর্থ হলো ঘাম এবং sweater হলো সেই জিনিস যা ঘামকে নিয়ে আসে, অর্থাৎ শরীরকে গরম রাখে। তাহলে there should not be any confusion. যখন যেটা পরতে চাইবেন তখনকে সেই নামেই ডাকবেন, cardigan বা pullover. আর sweater তো বলতেই পারা যায় সব সময়। ঠান্ডা লাগাবেন না, sweater ব্যবহার করুন, হেলদি থাকুন। এই ধরনের তথ্যমূলক ইনফরমেটিভ ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে জানার সুযোগ করে দিন, লাইক করুন, বেল আইকনটি প্রেস করে দিন। Thanks for watching.